আলুর বিরিয়ানি খাইয়েছে, এমনকি মানে অনেক কিছুই খাওয়া দাওয়া হয়েছিল সেদিনকে আমাদের। সো পুরো দিনটা মানে দিনটা যেমনই কাটুক না কেন, সন্ধ্যের থেকে দিনটাও খুবই ভালো কেটেছিল অবভিয়াসলি, কিন্তু সন্ধ্যের থেকে ব্যাপারটা জমে গিয়েছিল পুরো। এখানে সবাই এখন খাওয়া দাওয়া করছি। তো তোমাদের মানে ফ্যামিলিতেও কি এরকম এখনও পর্যন্ত যৌথভাবে এরকম আনন্দ হয়? যদি কারোর ফ্যামিলিতে হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও, কারণ নিজের ফ্যামিলিতে যখন এই আনন্দগুলো হয় না, অন্য কাদের ফ্যামিলি এখনও এতটা আনন্দ করে, কতটা যৌথভাবে বাস করে, সেগুলো জানলেও না নিজেরও ভালো লাগে যে কি না, মানে পৃথিবীতে এখনও এরকম পরিবার রয়েছে যারা একত্রিত হয়ে এতটা আনন্দ করে, এতটা মানে এগুলো এক একটা ইন্সপিরেশন, জানো তো। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলো না। অবশ্যই আমার সাথে থাকো, দেখতে থাকো বং সৃজিতা।
হ্যাঁ?
আবার।
অঙ্কিতা দে, অঙ্কিতা দে, অঙ্কিতা দে।